তো দাদারা, শেষ পর্যন্ত আপনারা আমাদেরকে পিছে বাঁশ দিয়েই দিলেন। শেষ পর্যন্ত আপনারা আমাদেরকে হাতে হারিকেন আর পোঁদে বাঁশ দিয়েই দিলেন। আমরা শেষ পর্যন্ত ফুল পথে পথে, রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে আমাদের মুখে ফুল চুনা। ইন্ডিয়ার কাছে শেষ পর্যন্ত আমরা 280 রানে ম্যাচটা হেরেই গেলাম। আসলে ম্যাচটা হারারই ছিল, তারপরও আমরা এখন বাকিটা শুধু অপেক্ষার পালা ছিল কত তাড়াতাড়ি আমরা হারি। তো আজকে প্রথম সেশনে সেটা ইন্ডিয়া করে দেখাই দিছে কিভাবে আমাদেরকে হারাইতে হয়, ওরা করে দেখালো। ওরা দাঁড়ালে ব্যাটিং পিচ, আমরা দাঁড়ালে বোলিং পিচ। তো দাদারা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতেছি, একটা রিকোয়েস্ট, বিনীত রিকোয়েস্ট, আমাদের এই এক একটা লর্ডদেরকে আপনারা একটু ক্রিকেটটা খেলা শিখাই দেন, কিভাবে ক্রিকেটটা খেলতে হয় ওটা একটু এদের মাথার ভিতরে দিয়ে দেন, নাহলে এরা জীবনে ক্রিকেট খেলা শিখবে না। টেস্ট কীভাবে খেলতে হয় এরা জানে না, এরা টেস্ট খেলতে এরা টি-20 খেলে, টি-20 খেলতে এরা খেলে টেস্ট। তো দাদারা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এদেরকে একটু টেস্ট খেলাটা শিখাই দেন কীভাবে টেস্টটা খেলতে হয়। আমাদেরকে যেভাবে আপনারা ন্যাংটা করে লুঙ্গি খুলে যেভাবে আমাদেরকে পেদাইছেন, পিছে যেভাবে কেলাইছেন আমাদেরকে, আমাদের তাও লজ্জা, আয়া পর্দা, ব্লাউজ সেলাউজ প্লাজো কিচ্ছু নাই আমাদেরকে। আমাদের লজ্জা বলতে কোনো জিনিসই নাই। আমরা খুব গলাবাজির পর থাকি, আমরা খুব চাপাবাজি করি, হ্যাঁ কালকে ম্যাচ জিততেও পারি, এ সম্ভব, এখনও সম্ভব। আমাদের দুইটা ব্যাটসম্যান 100 করলেই আমাদের ম্যাচ এখন জেতা সম্ভব। আমাদের গলাবাজির অভাব নাই, গলাবাজি করতে করতে আমরা এমন লেভেলে চলে গেছি, গলাবাজির যে লেভেল থাকে সেই লেভেলটা আমরা ক্রস করে ফেলছি বর্তমান। আমাদের এখন শুধু যেভাবে ম্যাচটা আমাদেরকে ইন্ডিয়া হারাই দিয়েছে, আমাদের এখন কাশিম কাকার মাইক ভাড়া করে ববিতা আপার মতো শাড়ির আঁচল মুখের ভিতরে গুঁজে নিয়ে গুংড়ায় গুংড়ায় কাদা ছাড়া আমাদের আর উপায় নাই। আমরা বাংলাদেশ ফ্যানরা শুধু ম্যাচ দেখবো আর হচ্ছে কষ্ট নিয়ে আর আলগো সে বাড়িতে চলে যাব, এটা ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমাদের মানে কালে ভদ্রে, কালে ভদ্রে আমাদের টিমটা একদিন কালে ভদ্রে হয়তো একটা ম্যাচ জিতে, এই আমরা সেটা নিয়ে খুশি হই, সেটা নিয়ে আমরা অনেক চিল্লাপাল্লা করি। আমাদের টিম পাল্টায় গেছে, আমাদের টিম এখন সবাইকে হারাই দিতে পারে, আমাদের টিম এখন অস্ট্রেলিয়া ইন্ডিয়া কাউকে গুনে না। কিন্তু দিন শেষে আমাদের টিম আমাদের আলগোসে পিছে বাস, মানে আলটিমেটলি ওই ওদের তো আমাদের টিমের যে প্লেয়ার যেগুলো লর্ডদের তো কোনো আয়া পর্দা লজ্জা কিচ্ছু নাই। আলটিমেটলি লজ্জা হচ্ছে আমাদের দর্শক, যারা আমার দর্শক আছে আমাদেরই লজ্জা। আমরা আরও ওদের কথা মতো গলাবাজি করি যে না আমরা সবাইকে হারাই দিতে পারবো, আমাদের এখন ভালো একটা টিম হয়ে গেছে। কিন্তু দিন শেষে আমরাই মনে করেন যে আমাদের মুখে চুনা, আমাদের মুখে চুনা লাগে যায় দিন শেষে। আমরা এমন একটা টিমেরকে সাপোর্ট করি যে টিমটা শুধু শুধু যে কোনো একটা সিরিজে যাবে, ট্যুর করতে যাবে, ট্যুর করতে গিয়ে শ্যাম্পু সাবান সোটা এইসব নেওয়ার জন্য যাবে, তাদের মাঝে মাঝে তাদের বউকে নিয়ে যায়, ঘুরায় টুরায় নিয়ে আসে। এই টিমের কাজই হয়েছে এটা। এই টিম কোনোদিনও জেতার জন্য যায় না, কোনোদিনও একটা ম্যাচ জেতার জন্য এই টিম যায় না। এখন আমরা গলাবাজি করবো, এখন এই ম্যাচ হারিয়ে গেছি, আমরা বলবো এখন তো আমরা এই ম্যাচটা হেরে গেছি, আমাদের এখান থেকে অনেক ভুল আছে, এই ভুলগুলো আমরা সংশোধন করবো, এই ভুল থেকে আমরা শিক্ষা নিব। আমাদের এখনও অনেক শিখার আছে, আমরা এইচডি বল খেলতে পারি না, এরকম গলাবাজি করবো আসে, গলাবাজি করে আমরা মানে বছর পর বছর, বছর পর বছর আমাদের শিক্ষা সফর শেষ হবে না। আমাদের এই শিক্ষা সফর চলতেই থাকবে, চলতেই থাকবে, শিক্ষা সফর আমাদের আর শেষ হবে না। আমাদের পিছে এসে এই যে গতকালকে আগের দিন না গতকাল আফগানিস্তান সাউথ আফ্রিকার ওডিআইতে হারাই দিছে। আফগানিস্তান আমাদের পিছে ছোটো ছোটো টিমগুলো যে আছে ওরা বড় হয়ে যাচ্ছে। এখন তো আফগানিস্তান আমাদের যা বড় টিম, আফগানিস্তান আমাদের গুণেই না, আমাদেরকে সোজা আলগোছে বাঁশ ধরাই দিয়ে হারিকেন ধরাই দিয়ে চলে যায়। আজ আমরা অলরেডি আফগানিস্তানের কাছেও প্রথম টেস্ট হারিয়ে গেছি। আমাদের টিমটা এখন এই অবস্থায় গেছে। আমাদের টিম শুধু, আমি বারবার একটা ভিডিওতে বলি বারবার, আমাদের টিম শুধু এখন বাঁচি আছে গলাবাজির উপরে, চাপাবাজির উপরে, খেলায় ক্রিকেটে আমরা নাই। শয়তানের বাচ্চারা।